আসসালামু আলাইকুম। আজকে আমি যে ওয়েবসাইটের মধ্যে রয়েছি এখানে WhatsApp এর মাধ্যমে সম্পূর্ণ বিনামূল্যে কাজ করে আমি কি পরিমাণ ইনকাম করেছি। এখানে আমি বিকাশে পেমেন্টগুলো নিয়েছি, আমি মুখে কোনো কিছু বলবো না। এখানে জাস্ট আমি 5টা পেমেন্ট নিয়েছি। আপনারা অ্যাকাউন্টগুলো দেখে নিন আর পেমেন্টগুলো কতদিন পরে পরে নিয়েছি আপনারা তারিখ বাই তারিখ এগুলো মিলিয়ে নেবেন। আমি মাত্র কাজ করেছি, কতটুকু সময় আপনাদেরকে এটাও দেখিয়ে দিচ্ছি। এখানে এই চিহ্নটির কারণে আপনাকে ভালোভাবে ক্লিয়ার বোঝাতে পারছি না। এখানে দেখুন সামনে 2 রয়েছে, 2 মানে হলো এখানে 2 দিন আর এখানে সামান্য কিছু মিনিট আর আমি কাজ করেছি। আমি 2 থেকে 8 মিনিটের মতো কাজ করেছি। আমি কি পরিমাণ এখান থেকে আয় করেছি আপনারা এগুলো অ্যাকাউন্ট ক্যালকুলেটর যোগ করে নিন। এগুলো সম্পূর্ণ আমার বিকাশের মাধ্যমে তুলেছি। আজকে এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো এই ওয়েবসাইটে কীভাবে অ্যাকাউন্ট খুলবেন, কীভাবে হোয়াটসঅ্যাপ দিয়ে ওয়েবসাইট থেকে আয় করবেন। এখানে কিন্তু আমি কয়েকদিন হলো কাজ আর করি না, কিছুদিন আগে করছিলাম, এখন ভাবছি আবার কাজ করব। সেই সাথে আপনাদেরও ভাবলাম ওয়েবসাইটে শেয়ার করে যান, আমার পাশাপাশি আপনার ওয়েবসাইট থেকে কাজ করে কিছু টাকা আয় করতে পারেন। এই ওয়েবসাইটে আপনারা যদি অ্যাকাউন্ট খুলতে চান তাহলে আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে ওয়েবসাইটের লিঙ্ক পেয়ে যাবেন। সবাই প্রথমে আমার এসে ক্লিক করে ঢুকে যাবেন। তাহলে চলুন ভিডিও শুরু করা যাক। লিঙ্কে চাপ দেওয়ার পর নতুন একটা ইন্টারফেস আসবে। যেহেতু আমাদের কোনো অ্যাকাউন্ট নেই সেহেতু অ্যাকাউন্ট করতে হবে। অ্যাকাউন্ট করার জন্য ইয়েসে ক্লিক করুন, লগ ইনে ক্লিক করুন। তারপর আপনি ফোন নাম্বার না জিমেল কোনটা দিয়ে লগ ইন করবেন বা অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন। জিমেল হলে এটা, ফোন নাম্বার হলে এটা। আমি যেহেতু জিমেল দিয়ে করবো তাই আমি জিমেল নাম্বার দিই। একটা স্ট্রং পাসওয়ার্ড দিবেন, আর পাসওয়ার্ডটা যেহেতু মনে থাকে, ভুলে আইডিটা লগ আউট হলে যেন আবার রিকভার করতে পারেন, সেজন্য একটা সহজ পদ্ধতিতে একটা পাসওয়ার্ড দিবেন। দেওয়া হয়ে গেলে নিচে যে ক্রিয়েট নাও অ্যাকাউন্ট এখানে ক্লিক করবেন। দেখবেন এখানে সাকসেস লেখা উঠে যাবে। দেখবেন লগ ইন করার লগে লগে আপনাকে 36 টাকা দিয়েছে, এই যে 36 টাকা দিয়েছে। আর যা আসবে সব ইয়েস বা ওকে করে দিবেন, বুঝছেন? আর এই যে কোন দেশের দেশটা সিলেক্ট করে এখানে ক্লিক করবেন। দেখেন অ্যাকাউন্ট খোলার সাথে সাথে আপনি 36 টাকা পেয়ে যাবেন। আর আমার রেফার লিঙ্ক দেওয়া করলে আরও 10 থেকে 15 টাকা বোনাস পাবেন।
এখন যান অ্যাকাউন্ট খোলা শেষ, এখন দেখে কীভাবে এখানে কাজ করবেন। এখানে একটা নাম্বার অ্যাড করলে ধরেন যদি 1500 মিনিট যায় তাহলে 6 টাকা, 300 মিনিট গেলে 3000 মিনিট গেলে 14 টাকা, এরকম দিবেই। আর আপনি যদি এই যে এখানে দেখেন স্ক্যান, মানে আপনার নাম্বার অ্যাড করলে একটা স্ক্যানে যোগ হয়ে যাবে। একটা স্ক্যান এক থেকে একটা স্ক্যান করলে 13 টাকা, তিনটা স্ক্যান করলে 25 টাকা, 9টা স্ক্যান করলে 62 টাকা, এরকমভাবে মোট 101 টাকা আপনাকে দিবে যদি আপনি এতটি স্ক্যান করেন বা নাম্বার অ্যাড করেন। আর টিম, আপনার যদি টিমের লোক থাকে বলতে আপনার রেফার লিঙ্ক যদি থাকে তাহলে আপনি পাবেন 1078 টাকা। মনে করেন যে 10টা 50টা করলে এরকম টাকা হিসাব এখানে আছে, তারা যেভাবে পারে সেভাবে দেয়। এখন আপনি কাজ করার জন্য এই যে স্ক্যান নাওতে ক্লিক করুন, এই যে এখানে ডিটেলস নাও ক্লিক করুন, তারপরে স্টার নাও এখানে ক্লিক করবেন, দেখবেন একটা নতুন ইন্টারফেস নিয়ে যাবে। এখানে যে ফোন লগ ইন এখানে ক্লিক করবেন। ফোন লগ ইনের পরে আপনি যে নাম্বারটি দিবেন সেই নাম্বারটি এখানে টাইপ করুন। আমার নাম্বারটি আমি টাইপ করে নিচ্ছি। নাম্বার দেওয়া হয়ে গেলে এই যে কে এখানে ক্লিক করবেন, গেট কে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করা হয়ে গেলে এই যে খালি বক্স না, এখানে কিছু সংখ্যা দিয়ে দেখেন খালি 77, আপনি জাস্ট এটা কপি করতেও পারেন, আর না হলে শুধু ওখানে সাইন ইন করবেন তাও হবে। আমি কপি করে নিই ভালো হবে। আচ্ছা, নিয়ে গেলে আপনি যে নাম্বারটা দিচ্ছেন সে WhatsApp এ চলে যাবেন। আমি আমার সেই WhatsApp এ চলে যাচ্ছি। WhatsApp এ চলে যাওয়ার পর এই যে 3 ডট এখানে ক্লিক করবেন, এই যে 3 ডট এখানে ক্লিক করবেন, এই যে লিঙ্ক ডিভাইস এখানে ক্লিক করবেন, এই যে লিঙ্ক এ ডিভাইস এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এই যেটাতে ক্লিক করবেন, তারপর আপনার ফোনের পাসওয়ার্ড বা প্যাটার্ন যেটাই হোক সেটা দিয়ে নেবেন। দেওয়া হয়ে গেলে এই যে এখানে ক্লিক করবেন, আবার এই যে নিচে এখানে ক্লিক করবেন, এই যে লিঙ্ক উইথ নাম্বার এখানে ক্লিক করবেন। এখন আপনি যদি 7 নাম্বার উঠলো সবটি একটা একটা 7, সবটির মধ্যে 7 বসিয়ে দেবেন। এই যে আমার মতো আমি দেখিয়ে দিচ্ছি, 7 7 7 7 7 দিয়ে হয়ে গেলে নাম্বারটা অ্যাড হয়ে যাবে। জাস্ট ওয়েট, নেট সমস্যা তো। দেখেন সবটি কিন্তু আমি 7 দিয়েছি, সবটি 7 দিয়েছি। দেখেন এখানে একটু কিন্তু ভুল হয়নি। আমার নেট একটু সমস্যা, সে কারণে একটু সমস্যা দিতেছে। আপনি যেহেতু এই যে দেখেন যেসব হয়ে যাবে গিয়ে তখন লেখা উঠবে গুগল উইথ ক্রোম, এই যে লেখা উঠছে দেখছেন, এই যে লেখা উঠছে, জাস্ট এই লেখাটা উঠবে। পরে আপনি ব্যাক করে চলে যাবেন সেই অ্যাপসের ভিতরে। অ্যাপসের ভিতরে আসার পর এটা ক্লোজ করে দিয়ে এই যে দেখেন এখানে লেখা উঠছে welcome back, মানে যে নাম্বারটা দিচ্ছেন সে এখানে কন্টিনিউতে ক্লিক করবেন। এই যখন এখানে ক্লিক করবেন, এই যে আপনি যে নাম্বারটা বাইন্ড করছেন সে এখানে ক্লিক করবেন। এই যে আপনার এখানে এই যে শো হয়ে গেছে আমার নাম্বারটা, এই যে লাস্টে 99, এই নাম্বারটা আমার অ্যাড হয়ে গেছে। এখন এই যেখানে সেকেন্ড উঠবে বা টাইম উঠবে, টাউন আপনার টাকা ক্লেম হতে থাকবে। এখন আপনি ব্যাক দিয়ে হোম পেজে চলে আসবেন। আপনার মোট 36 টাকা রয়ে গেছে। এখন আপনি একটি রেফারে পাবেন মনে হয় 83 টাকা। হ্যাঁ, এই যে দেখেন একটা রেফারে পাবেন 83 টাকা। তাহলে আপনার 10টা ফ্রেন্ড হলে হচ্ছে 1800 টাকা পেয়ে যাবেন। আপনি রেফার করার জন্য এই যে রেফার এখানে ক্লিক করবেন, এখানে ক্লিক করবেন, এই যে গেট লিঙ্ক এখানে ক্লিক করবেন, তাহলে কপি হয়ে যাবে। এই যে এখানে কপি হয়ে গেছে, এই যে এখানে ক্লিক করে দেবেন, কপি হয়ে যাবে। আপনি এখন বন্ধু বান্ধব সবার কাছে শেয়ার করে দেবেন। সে অ্যাকাউন্ট করে যদি খালি শুধু একটি বা দুইটা নাম্বার বাইন্ড করে বা অ্যাড করে, তাহলে আপনি পেয়ে যাবেন 24 ঘন্টা পর 183 টাকা ডাইরেক্ট WhatsApp এ করতে পারবেন। আপনার বন্ধু বান্ধব যত আছে সবাইকে আমার গ্রুপে অ্যাড দিয়ে দেন আর বেশি বেশি ইনকাম করুন। আজকে ছিল এই ভিডিও, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আর সবাই আমার ফলো করে রাখবেন আর ইউটিউব চ্যানেলে সবাই সাবস্ক্রাইব করে দেবেন। আর
হাফেজ।